কচুয়ায় একটি বাড়ি নিয়ে উন্নয়ন বঞ্চিত ধৈয়ামুড়ি গ্রাম। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়ায় একটি বাড়ি নিয়ে গঠিত ছোট গ্রাম ধৈয়ামুড়ি। স্থানীয়দের কাছে মাঝিগাছা গ্রাম বলেই পরিচিত এই মহল্লাটি। শত বছর আগে মাত্র একটি পরিবার এই গ্রামে বাড়ি করলেও এখন এই গ্রামের জনসংখ্যা তেতাল্লিশ জন ও ভোটার সংখ্যা চব্বিশ জন। জানা গেছে, উপজেলা সদর থেকে দশ কিলোমিটার উত্তর পশ্চিমে তিন নং বিতারা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মাঝিগাছা গ্রামের পূর্ব দক্ষিণ অংশের বিলে এই গ্রামের অবস্থান। উত্তর জনপদের এই বাড়িতে বসবাস করছে মোট আটটি পরিবার। বাবা মা, ছেলে মেয়ে, নাতি নাতনি সহ জনসংখ্যা তেতাল্লিশ জন। এই গ্রামের উত্তর পশ্চিমে মাঝিগাছা, দক্ষিণে যুগিচাপড় ও পূর্বে তেগুরিয়া গ্রাম। গ্রামের চারিদিকে ফসলি জমি ও সবুজের সমাগম। বছরের প্রায় ছয় মাসের বেশি কাদামাটি ও পানি পেরিয়ে ঢুকতে হয় রাস্তাবিহীন ও উন্নয়ন বঞ্চিত এ গ্রামে। বর্ষা মৌসুমে একমাত্র ভরসা নৌকা। এ গ্রামের বাসিন্দা আমিন মোল্লা, সালাম মোল্লা, ইসমাইল মোল্লা ও শিউলি বেগম সহ আরও অনেকে জানান, রাস্তাঘাট না থাকা ছেলে মেয়েদের বেশি দূর লেখাপড়া করাতে পারেনি। ফলে অনেকে গ্রাম ছেড়ে শহরের দিকে ঝুঁকি দিচ্ছেন। স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব না থাকলেও আমাদের মূল সমস্যা যাতায়াতের রাস্তা। জন্মের পর থেকে এই গ্রামে কখনো মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান কিংবা ইউপি চেয়ারম্যানদের আগমন কেউ দেখেনি। মাঝে মাঝে ইউপি সদস্য প্রার্থীরা দূর থেকে প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে কেউ কথা রাখেনি। ফলে শত বছরে এই গ্রামে দুদিকে রাস্তা করার সুযোগ থাকলেও রাস্তা নির্মিত হয়নি। বিতারা ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ রাকিবুল ইসলাম মুঠোফোনে জানান, এই গ্রামের কথা কেউ জানানি, তবে খোঁজ খবর নিয়ে উন্নয়ন কর্মকাণ্ড করা হবে।